আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক দোকানির এক সুন্দর একটি তোতা পাখি ছিল। সে পাখিটি খুব মিষ্টি করে গান গাইতো এবং তোতা পাখিটির এমনই জ্ঞান ছিল যে সে মানুষের মতো কথা বলতো এবং জ্ঞানের কথা বলতো। এ কারণে ওই দোকানে কাস্টমারও আসতো অনেক বেশি। তো একদিন দোকানি তার তোতা পাখিটিকে দোকানে রেখে বাড়িতে চলে যায় এবং তোতা পাখিটা দোকানটা দেখাশোনা করে। এ অবস্থায় একটি বিড়াল ইঁদুরকে ধরার জন্য লাফ দেয়, আর এই লাফের ফলে তোতা পাখিটি ভয় পেয়ে তোতা পাখিটি উড়াল দেয় এবং উড়াল দেওয়ার সময় তার ডানা ঝাপটা দেওয়ার কারণে তোতা পাখিটি দোকানের মধ্যে বাদাম তেলের বোতল ছিল, কয়েকটা বাদাম তেলের বোতল ফেলে দিল এবং ঝাপটায় ফেলে দেওয়ার কারণে সেই বোতল ভেঙে বোতল থেকে বাদাম তেল পড়ে গেল। এতে তোতা পাখিটি খুবই ভয় পেল এবং সে জবুথবু হয়ে এক কোণে বসে রইল। কিছুক্ষণ পর যখন দোকানি এলো, দোকানি এসে দেখলো যে তার বাদাম তেল ফেলে রেখেছে যেন কে। তখন সে বুঝতে পারলো যে এটা তার তোতা পাখি করেছে। কাজেই তার খুব রাগ হলো এবং সে রেগে গিয়ে তোতা পাখির মাথার মধ্যে আঘাত করলো, আর এতে তোতা পাখির মাথা থেকে পালক পড়ে গিয়ে তোতা পাখির মাথাটা ন্যাড়া হয়ে গেল। তোতা পাখি এতে খুবই কষ্ট পেল এবং কষ্ট পেয়ে সেই তোতা পাখিটি কথা বলা বন্ধ করে দিল এবং গান গাওয়া বন্ধ করে দিল। তো কথা বলা এবং গান গাওয়া বন্ধ করে দেওয়ার কারণে যেহেতু কাস্টমার আসতো সেই তোতা পাখির গান এবং কথা শোনার জন্য, কাজে কাস্টমারও আস্তে আস্তে কমতে শুরু করলো। এতে দোকানি খুবই মুষড়ে পড়লেন যে এই কাজটা তার মোটেই করা উচিত হয়নি, রাগের মাথায় তাকে তোতা পাখিটিকে আঘাত করা উচিত হয়নি। সে অনেক চেষ্টা তদবির করার পরেও তোতা পাখিটিকে আর কথা বলাতে পারল না, গান গাওয়াতে পারল না। তোতা পাখিটি সেই বেজার হয়েই রইল। এই অবস্থায় সে অনেক দান খয়রাত করলো, কিন্তু তাতেও কোনো লাভ হলো না, তোতা পাখি আর কথা বলল না। তো একদিন সেই দোকানের কাছ দিয়ে একজন দরবেশ যাচ্ছিল, সেই দরবেশের মাথাটা ন্যাড়া ছিল। এবার ন্যাড়া মাথার এই দরবেশটিকে দেখে হঠাৎ করে তোতা পাখি ডাক শুরু করলো এবং বলল, হে ন্যাড়া, তুমিও শেষ পর্যন্ত আমার এই ন্যাড়ার দলে নাম লেখালে? তুমিও কি কোনো কারো বাদাম তেলের শিশি ভেঙে ফেলেছিলে যে কারণে তোমার মাথা ন্যাড়া করে দিয়েছে?
এখানে লক্ষ্য করার বিষয় হলো, তোতা পাখিটি সেই দরবেশের ন্যাড়া মাথা দেখে দরবেশকে তার সাথে তুলনা করেছে এবং ভেবেছে যে ন্যাড়া হওয়ার কারণ হলো ঠিক সে যে কারণে ন্যাড়া হয়েছে এ কারণেই দরবেশও ন্যাড়া হয়েছে, অর্থাৎ তার অবস্থা আর সেই দরবেশের অবস্থা একই সে ভাবলো। আর এতে দোকানের যত কাস্টমার এসেছিল এবং আশেপাশে যত লোক ছিল তারা সবাই হেসে উঠল। আর এই হাসিটার কারণ কি? এই হাসিটার কারণ হলো তোতা পাখি একটি ক্ষুদ্র বস্তু বা ক্ষুদ্র পাখি, সেই পাখিটি একজন দরবেশের সাথে নিজেকে তুলনা করেছে, অর্থাৎ ছোট হয়ে সে বড়র সাথে তুলনা করেছে, আর এ কারণে সে এখানে হাসির পাত্র হয়ে গেছে। সুতরাং আপনারা আমরা যারা ক্ষুদ্র হয়ে বড়দের সাথে তুলনা করি নিজেদের, তারা কিন্তু মানুষের কাছে হাসির পাত্র হওয়া ছাড়া আর কিছুই হতে পারব না। সুতরাং আপনি ছোট হয়ে থাকলে বড়দের সাথে নিজেকে কখনো তুলনা করবেন না, আর তুলনা যদি করেন তাহলে আপনি হাসির পাত্র হয়েই থাকবেন। কথাটা মাথায় রাখবেন। ধন্যবাদ।